রে, আজকে না তানভীরকে দেখতে হসপিটালে যাওয়ার কথা, কখন যাবি?
যাবো, ওয়েট, রোমান আর শিবলু আসতেছে, ওরা আসলেই যাব।
ওরা যে কখন আসবে আর কখন যাব।
এখন আর কি করার বল, ওয়েট তো করতেই হবে। চলে আসছে।
কেক কাটি, কেক কাটি, চল চল চল। ওয়াও, খুব সুন্দর হয়েছে। মায়া,
তোরাই দেখাইলি।
চলো কেক কাটি।
আজকের বার্থডে, আমরা সবাই অপেক্ষা করছি আজকে একটু তাড়াতাড়ি আসবে তা না। অবশ্য আজকালকার ছেলে মেয়েদের মুড সুইং বিষয়টা খুবই জটিল।
ওকে একটা ফোন দাও তো, দেখো তো কতক্ষণে আসবে।
আরে এইমাত্র তো ফোন দিয়েছি, বললো হসপিটাল থেকে রওনা দিয়েছে।
আহ, থাক না শরীফ, ওর মতো আসো, আমরা বরং একটু গল্প টল্প করি, কি বলেন? এই তো মামনি চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মামনি?
জি ভালো।
খুব ব্যস্ত যাচ্ছে না?
একটু ব্যস্ত।
তোমার বার্থডে উইশ করতেলাম।
Thank you.
Happy birthday to you Maya.
Thank you Adnan ভাইয়া। বাবা, ও সজল, ওরও আজকে বার্থডে, আমার সাথেই পড়ে।
Happy birthday.
Thank you uncle.
দুলা ভাই, আর দেরি না করি কেক কেটে ফেলি।
সজল আসো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Maya, happy birthday to you.
মায়ার দেয়া টাকা সহ প্রায় 1,85,000 টাকা উঠেছে। সজল, তানভীরের অপারেশনে আর কত টাকা প্রয়োজন, কি বলেছে ডাক্তার?
শর্টে 65। তাহলে আমরা কি চ্যারিটি করব?
না না, 65-এ হবে না, ঔষধ আরো অন্যান্য মিলে অ্যাটলিস্ট আরো 1 লাখ প্রয়োজন।
চল একটা কাজ করি,
না না, কোথাও যেতে হবে না, বাবাকে ফোন দেই, I guess manage হয়ে যাবে।
হ্যাঁ মায়া বলো।
হ্যালো বাবা, ওই যে তোমাকে বলেছিলাম না, তানভীর নামে আমার একটা ফ্রেন্ড সিক, ওর একটু চিকিৎসার জন্য ফান্ড রাইজিং এর দরকার ছিল।
কখন লাগবে?
আজকেই লাগবে, আর কিছুক্ষণ পরে আমরা হসপিটালে যাব।
ঠিক আছে, তোমরা হসপিটালে এসে আমাকে ফোন দাও।
ঠিক আছে, প্রবলেম সলভ। বাবা বলছে নিজে এসে টাকা দিয়ে দিবে।
যাক বাবা, মায়া তুই আমাদের উদ্ধার করলি, তোকে আমাদের জন্য এত এত thanks.
Thanks দেওয়ার কি আছে, আমরা সবাই মিলে চ্যারিটি করলাম।
চলো আমরা এখনই হসপিটাল যাই।
চল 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 চল,
তুমি আমার সাথে চলো, আমার বাইকে।
আয় রিয়া।
মায়া।
বাবা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তোমার বন্ধুরা কি চলে গেছে?
ওরা উপরে।
তাহলে চলো যাই।
চলো।
তোমার মতো ওয়েল এডুকেটেডরা এই সেক্টরে এলে সেক্টরটা আরও ইমপ্রুভ করবে।
জি uncle, I have some unique plan for this sector and আমি কিছুদিনের মধ্যে মুভ করতে চাই।
আদনান, তুমি তো জানোই মাস তিনেক আগে তোমার বাবা আর আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
জি আঙ্কেল।
একটা কথা বলবো বলেই তোমাকে এখানে ডেকেছি।
Sure uncle, please tell me.
তোমাদের দুজন দুজনকে একটু চেনা জানার প্রয়োজন রয়েছে। আমি চাই তোমরা দুজন দুজনকে একটু সময় দাও। মানে এই আর কি, ওই ইউনিভার্সিটিতে যাওয়ার সময় ওকে একটু পিক অ্যান্ড ড্রপ করো।
কিন্তু আঙ্কেল।
কিন্তু কিছু নেই, তোমার বাবার সাথে এ ব্যাপারে আমার কথা হয়েছে।
Okay uncle.
Well, start from today.
Thank you uncle.
Best of luck.
দুলা ভাই, এটা কি ঠিক হলো?
কোনটা মানে বেঠিক হলো কি করে?
না মানে মায়েরও তো একটা মতামত থাকতে পারে। এআই যুগের পোলাপান, ওরা সো ম্যাচিউরড।
আমি আদনানের সঙ্গে মায়ার বিয়ে দিব।
তা দেন, কিন্তু মায়ের সাথে ডিসকাস করা উচিত।
কি করা উচিত কি করা উচিত না সেটা তোমাকে বুঝতে হবে না। তোমাকে যা করতে বলেছিলাম সেটা করেছো?
জি, শুরু করেছি, শেষ করতে পারিনি, আর একটু সময় লাগবে। আসি।